রবিবার দুপুরে ফের মাথাভাঙা পচাগড় গ্রাম পঞ্চায়েতের যে বেলতলা বাইশগুড়ি সংলগ্ন এলাকা রয়েছে, এখানে ফের অজগরের আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা এদিন ঝোপের আড়ালে একটি অজগরকে, বিশাল সাইজের একটি অজগরকে দেখতে পায়। দেখার পরেই তাদের মধ্যে আতঙ্ক ছড়ায়। পাশেই বেশ কিছু ছাগল বাঁধা ছিল, তারা দ্রুত সেই ছাগলগুলোকে ছড়িয়ে নিয়ে যায়। এর আগে দিন কয়েক আগেই এই এলাকা থেকেই একটি অজগর উদ্ধার করে নিয়ে যায় বনকর্মীরা। এদিন ফের এই ঝোপের মাঝেই একটি অজগরকে দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছে, বেশ কিছু অজগর এই এলাকায় রয়েছে। এর আগের দিন দুটো অজগরকে দেখতে পেয়েছিল। দেখার পরে বনকর্মীরা একটি অজগরকে উদ্ধার করতে পেরেছে। আজ ফের একটি অজগর লোকালয়ে চলে আসায় স্থানীয়দের মধ্যে কিন্তু আতঙ্ক ছড়িয়েছে। বেলতলা বাইশগুড়ি এলাকায়, বেলতলা সংলগ্ন এলাকায় ফের আজ অজগরের আতঙ্ক ছড়িয়েছে। আমরা যারা স্থানীয় বাসিন্দা রয়েছে তাদের কাছ থেকে শুনে নেওয়ার চেষ্টা করছি যে কি।
না দে আপনাদের
দিন কয়েক আগেও এই এলাকা থেকে একটি অজগর উদ্ধার করে নিয়ে যায় বনকর্মীরা। স্থানীয়রা এখানে দুটি অজগর দেখতে পায়। দেখার পর বনকর্মীদের খবর দেওয়া হলে বনকর্মীরা এখানে দীর্ঘক্ষণ তল্লাশি করে একটি অজগরকে উদ্ধার করেছে। আজ ফের এই এলাকায় একটি অজগর দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের মধ্যে একটি আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের যে রাজ্য সড়কের ধারে যে ঝোপ, যে জঙ্গল হয়েছে, সেই জঙ্গল কাটা নিয়েও স্থানীয় বাসিন্দাদের মধ্যে একটা অসন্তোষ রয়েছে। স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছে যে রাজ্য সড়কের ধারে যেভাবে জঙ্গল হয়ে রয়েছে সেগুলো কাটার ব্যবস্থা না করার ফলে এখানে জঙ্গলের মধ্যে বিভিন্ন সময়েই বেরিয়ে আসছে অজগর।
আছে।
আজকেও শোনা যাচ্ছে এখানে অজগর বেরিয়েছে, কি কখন কটার সময় কি হচ্ছে বলেন তো?
এই একটু আগেই দেখলাম যে এখানে অজগর বেড়েছে। কয়েকদিন আগে আমাদের এখান থেকে ধরে নিয়ে গেছে একটা, আজকে এখানে একটা দেখা যাচ্ছে।
কত বড়? সেদিনেরটার থেকে বড় না ছোট আছে?
ওরকমই হবে, মোটা, ওরকম মোটা হবে।
প্রায় প্রায় এই এলাকাতেই এই অজগর আসে।
হ্যাঁ হ্যাঁ, ওই জঙ্গলগুলো পরিষ্কার করে দিলে ভালো হয়।
এই জঙ্গলগুলোর জন্যই কি এই অজগরগুলো আসছে?
হতেও তো পারে।
এর আগে কয়টা দেখা গিয়েছিল?
সেদিন একটা ধরে নিয়ে গেছে এখান থেকে একটা, আর আজকে এখানে একটা দেখা পড়লো, দুটো।
এর আগের দিন কয়টা দেখা গেছিল?
এর আগের দিন দেখাচ্ছে দুইটা,
একটা ধরে নিয়ে গেছে,
আর একটা নিয়ে গেছে।
আর একটা রয়ে গেছে।
আজকে এখানে একটা দেখা পড়লো।
কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর দাস।
এবং কথা স্থানীয় বাসিন্দারা যেটা জানালেন যে এই জঙ্গলের কারণে এই এলাকায় মাঝে মধ্যেই অজগর এখানে বেরিয়ে আসছে।
আমরা ফোন করলাম, আপনারা তো দেয় না।
আচ্ছা।